অযোধ্যা নগরীতে রামলালার প্রাণ প্রতিষ্ঠা এখন শুধু সময়ের অপেক্ষা। রাম আবেগে ভাসছে গোটা দেশ। সেই ভক্তির জোয়ার এই বাংলাতেও, তাও আবার শাসক দলের ঘরে। ২২শে জানুয়ারি কর্ম পাশে সরিয়ে ধর্মকে অগ্রাধিকার দিয়েছেন উত্তর ২৪ পরগনা ভাটপাড়ার ৯ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর জ্যোতি পাণ্ডে এবং তার স্বামী তথা তৃণমূল নেতা প্রিয়াঙ্কু পাণ্ডে। তাদের উৎসাহে ৮.৫ লক্ষ প্রদীপ নিয়ে তৈরি হচ্ছে মর্যাদা পুরুষোত্তমের প্রতিবিম্ব।
হচ্ছে মর্যাদা পুরুষোত্তম শ্রী রামজির জন্মস্থলী, জন্মভূমিতে অযোধ্যাজিতে ভব্য রাম মন্দিরের শুভারম্ভ এবং প্রাণ প্রতিষ্ঠা। সেই দিনে আমরা বঙ্গভূমিতে ব্যারাকপুরের কাকিনাড়া গলি নম্বর 6-তে ৮ লক্ষ প্রদীপ দিয়ে শ্রীরামজির প্রতিবিম্ব তৈরি করে তাদের মাধ্যমে সন্ধ্যা আরতি করা যাবে। এই কার্যক্রমটা আমরা করছি সকল মানুষের ভালো থাকার জন্যে।
বিহারের শিল্পী অনিল কুমারের তত্ত্বাবধানে সম্পন্ন হয়েছে রামের প্রতিবিম্ব। রং মিলিয়ে ৮.৫ লক্ষ প্রদীপে সেজে রূপ পেয়েছেন রাম। ২২শে জানুয়ারির মাহেন্দ্রক্ষণে যাগযজ্ঞ করে রাম পূজার পরিকল্পনাও আছে তৃণমূল নেতার। বিতর্কের কাঁটা ঠিক সেইখানেই।
বলা যায় যে ভাটপাড়া পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জ্যোতি পাণ্ডে, তার সৌজন্যে প্রায় ১০ লক্ষ অর্থাৎ ৮.৫ লক্ষর উপরে মাটির প্রদীপ দিয়ে এখানে রামের মূর্তি বানানো হয়েছে এবং আগামীকাল অর্থাৎ রাম মন্দির অযোধ্যায় যখন উদ্বোধন, সেইখানে এটা উন্মোচন করা হবে, এমনটাই স্থানীয় বাসিন্দারা বলছেন। গেল যে প্রথম তৃণমূল কাউন্সিলরের সৌজন্যে এই রাম মূর্তি বানানো হলো।
অযোধ্যার রাম মন্দির উদ্বোধনে যাচ্ছেন না বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, বরং ২২শে জানুয়ারি সংহতি যাত্রার ডাক দিয়েছেন। ঠিক সেই দিনই দলীয় কর্মসূচি ছেড়ে রামে মন দিতে চান ভাটপাড়ার তৃণমূল নেতা। রামভক্ত হয়ে দলের চক্ষুশূল হবেন না তো?
কাউন্সিলরের সৌজন্যে একটা রাম মূর্তি তৈরি করা হয়েছে।
কেন তৃণমূল কংগ্রেসরা সনাতন ধর্মের লোক হয় না? তৃণমূল কংগ্রেস কোনো হিন্দু লোক করতে পারে না? যারা হিন্দু আছে, যারা সনাতন ধর্মকে মেনে চলে, যার বাড়িতে জন্ম হয়েছে, ব্রাহ্মণের বাড়িতে যার পুজো পাঠ করার মূল কাজ, তারা পুজো করবে না তাহলে কি করবে? এই সঙ্গে বিতর্ক কি? আমি তো প্রথম থেকে জয় শ্রীরাম বলি, আজকে নতুন তো নেই। 5 এপ্রিল 2021 সালে যখন তৃণমূল জয়েন করি তখনও তো আমি জয় শ্রীরাম বলেছি।
ধর্মের ওপরে কেউ নয়, কিছু নয়। পূজাপাঠের পর সময় পেলে নিশ্চয়ই দলীয় কর্মসূচিতে যোগ দেবেন, সাফ জানাচ্ছেন তৃণমূল নেতা।
মমতা বন্দ্যোপাধ্যায় তো আগামীকাল সম্প্রীতি মিছিলের ডাক দিয়েছেন, আপনি কি তাতেও অংশগ্রহণ করবেন?
যদি সময় পাই নিশ্চয়ই যাব। সারাদিন পুজো আপনি জানেন তো, মানুষের জন্ম যখন হয়, জন্মর সাথে সব থেকে বড় ধর্ম হচ্ছে নিজের দেশের জন্য কাজ করার। দেশের পর হচ্ছে নিজের ভগবান, নিজের আরাধ্য দেবকে আপনি পূজন করুন, তারপরে হচ্ছে আপনার কর্ম। তো কর্মটা হচ্ছে আমার রাজনীতি। তো ধর্ম থেকে যদি সময় পাই নিশ্চয়ই কর্ম করতে যাব।
রামলালার প্রাণ প্রতিষ্ঠায় বিভেদ মুছে শুধুই ধর্মের জয় জয়কার চাইছেন কেউ কেউ, কিন্তু এত সহজে ধর্মের পিছু ছাড়ছে না রাজনীতি, তা স্পষ্ট। শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.